ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের পর শুরু হবে তিন ম্যাচের টি-20 সিরিজ। প্রতিপক্ষ ভারতের বিপক্ষে মাঠের লড়াইয়ের জন্য প্র্যাকটিস সেশন পার করছে মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলামরা। তবে শক্তিশালী স্কোয়াড দিচ্ছে বিসিবি। স্কোয়াডে একাধিক পরিবর্তন হতে পারে। দীর্ঘদিন ধরে নিজেকে তুলে ধরতে পারছে না লিটন দাস। যদিও পাকিস্তানের বিপক্ষে টেস্ট ফরম্যাটে দারুণ ফর্মে ছিল এই ওপেনার। ভারতের বিপক্ষে স্কোয়াডের জায়গা নিয়ে থাকছে প্রচুর শঙ্কা। তবে টপ অর্ডারদের মধ্যে তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ থাকছেই। অবসরের ঘোষণা দেয়া সাকিবকে স্কোয়াডে রাখবেন না বিসিবি। পেসারদের দিকে লক্ষ্য রাখায় মিলছে মোহাম্মদ সাইফুদ্দিন, শরীফুল ইসলাম ও তাসকিনের দেখা। এছাড়াও নতুনদের জায়গা দিতে তানজিদ হাসান সাকিব ও সৌম্য সরকার থাকবে।